গ্রামে থাকার মজা কোনটা বলেন তো? গাছ থেকে দুইটা পাতা এনে ভর্তা করা, মুরগির ঘর থেকে একটা মুরগি টপ করে ধরেই জব করা, গ্রামে থাকার এটাই কিন্তু আসল মজা। তো তোমরা যারা গ্রামে থাকো তারা তো বুঝবে, আর যারা গ্রামে থাকো না তারা তো এই ফিলিংসটা বুঝবে না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো আমি হ্যাপি বগুড়া থেকে বলছি, Bangladeshi blogger happy চ্যানেলে আপনাদেরকে আরেকটি নতুন ভিডিও দেখার স্বাগতম জানাচ্ছি। এখন আমি গ্রামে চলে এসেছি, তো এখন আমার এগুলো কিন্তু খুবই পছন্দ। তো তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট সেকশনে গিয়ে জানাবে। তো তোমরা আমাকে বেশি বেশি সাপোর্ট করলে আমি কিন্তু একটি লাইক এবং একটি কমেন্টের মাধ্যমে অনেক দূর এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ।
এই তো।
আমাদের এই গাভীটার বাচ্চা হয়েছিল, সেই বাচ্চাটা দেখতেই পাচ্ছেন কত বড় হয়ে গিয়েছে, মাশাআল্লাহ। গ্রামে থাকি দেখেই এত কিছু কিন্তু খেতে পারছি, আলহামদুলিল্লাহ। তো আজকে আমি রাতের খাবার তৈরি করব তিন রকমের ভর্তা। ভর্তা আমার খুবই পছন্দ। তো আমি আজকে কি কি ভর্তা তৈরি করি তো সেগুলোই তোমাদের মাঝে শেয়ার করব। তো তোমরা তো অনেকেই অনেক রকমভাবে ভর্তা তৈরি করো, তো আমার এই ভিডিওটি দেখলে অবশ্যই কিন্তু এইরকম সুস্বাদু ভর্তা তৈরি করতে পারবে। তো আমি আজকে তৈরি করব ডিমের ভর্তা, বেগুনের ভর্তা আর লাউ পাতার ভর্তা। তো প্রথমে আমি লাকড়ির চুলা দিয়ে ভাতটা রান্না করব। তো এই ভাতের ভিতরে আমি বেগুনটা সিদ্ধ দিয়ে দিব। তো এভাবে রান্না করলে কিন্তু খুবই মজা হয় আর ভর্তাটা কিন্তু খুবই ভালো হয়। আমি যদি পানি দিয়ে সিদ্ধ করে নেই বেগুনটা, তাহলে কিন্তু ভর্তাটার সে আসল টেস্ট পাওয়া যায় না। তো তোমরাও কিন্তু এভাবে ভর্তা করলে এর আসল স্বাদ পাবে। লাউ পাতাটা কিন্তু আমি একটু ভাপ দিয়ে সিদ্ধ করে নেব। তো যেহেতু ভাতের ভিতর লাউ পাতাটা ভর্তা করা যাবে না। আর এই ভর্তাতে আমি দিব শুকনা মরিচ আর কাঁচা মরিচ, দুইটাই একসাথে ভর্তা ভিতর দিলে ভর্তাটা ভালো হয়।
ব্লগিং।
তো ভর্তার মেইন উপাদান হলো খাঁটি সরিষার তেল। তো খাঁটি সরিষার তেল দিয়ে যদি তোমরা ভর্তা করো তাহলে দেখবা এই ভর্তার টেস্টটাই অন্যরকম। তো যারা আমরা শহরে থাকি তারা কিন্তু খাঁটি সরিষার তেল পাবে না। তো সরিষা ভেঙে এনে তারপরে কিন্তু আমরা রোদ দিয়ে রেখে দেই, অনেক দিন যাবৎ এই সরিষাটা কিন্তু খাওয়া যায়। তো আমার কিন্তু একটি ভর্তা হয়ে গিয়েছে। আমি প্রথমেই ডিম ভর্তাটা করে নিয়েছি, এখন আমি করে নিচ্ছি বেগুন ভর্তাটা। তারপরে আমি করে নেব লাউ পাতার ভর্তা। এইরকম জিভে জল আনার মতো যদি ভর্তা থাকে তাহলে দেখবে মাছ মাংসর প্রয়োজন হবে না। তো এই রকম ভর্তা দিয়ে কিন্তু এক প্লেট ভাত এক নিমিষেই শেষ হয়ে যাবে। আমার মতো কে কে এই ভর্তা পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্টস সেকশনে গিয়ে জানাবে। ভর্তা করতে করতে আমার জিভে কিন্তু পানি চলে এসেছে। তো এই ভর্তা আমি কিছুদিন আগে করেছি, তো আমি যখন ভয়ে যাওয়ার করি তো এই ভিডিওটা দেখে আমার আবার কিন্তু ভর্তা দিয়ে ভাত খেতে মন চাচ্ছিল। তোমাদেরকে আমি কি বলবো, তো এই ভর্তাগুলো যে এত মজা। বিসমিল্লাহ, ভাত বেড়ে নিলাম। তো ভর্তা দিয়ে ভাত খাওয়ার জন্য আমার আর তর সইছিল না, তাড়াতাড়ি করে কিন্তু আমি ভাতটা বেড়ে নিলাম। তো আপনাদেরকে কি বলবো, আলহামদুলিল্লাহ এত পরিমাণের ভর্তাগুলো টেস্ট হয়েছিল। তো আশা করছি আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। তো আজকে তাহলে এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। তোমাদের কাছে একটি রিকোয়েস্ট, বেশি বেশি ভিডিওটি আমার শেয়ার করবে। তো আজ তাহলে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।